রামকৃষ্ণ পরমহংসদেবের বাণী, যতক্ষণ তোমার সঙ্গে বাসনা ততক্ষণই ভাবনা, আর এই ভাবনাই হলো তোমার দুঃখ কষ্ট মোহমায়ার কারণ। জীবনে শান্তি পেতে মনের ময়লাগুলো ধুয়ে ফেলতে হবে যে বাবা। মনে যতক্ষণ কাম ক্রোধ লোভের বাস, সেখানেই সর্বনাশ। তোমার জীবনের লক্ষ্য শুধুই অর্থ উপার্জন নয়, তোমার জীবনের প্রকৃত উদ্দেশ্য পরমেশ্বর সেবা ও মনের শান্তি লাভ। তোমার ধর্ম আমার ধর্ম বলে লড়াই করে কী লাভ, যখন তোমার আমার সবার গন্তব্য সেই একজনেরই কাছে। যত্র জীব তত্র শিব, অর্থাৎ প্রতিটি জীবের মধ্যেই ভগবানের বাস। তাই জীব সেবাই হলো শিব সেবা। তোমার মনের মধ্যে কখনো লোভ, ক্ষোভ, হিংসা পুষে রেখো না, কারণ মন হলো মন্দির, সেখানে শুধুই থাকবে ঈশ্বরের নাম, ভক্তি, প্রেম। যদি তুমি মনের মধ্যে অহংকার কালো মেঘ পুষে রাখো, স্বয়ং ঈশ্বরও আলোর পথ দেখাতে পারবে না। জীবনে একটু করে হলেও সাধু সৎসঙ্গ করো, তবেই ঠিক পথে চলতে পারবে। একবার যদি ভুল পথে চলে যাও, তবে ফিরে আসা বড়ই কঠিন গো। সংসার ধর্ম ছাড়াও ঈশ্বর প্রাপ্তি সম্ভব, তবে তা শুধুই ঈশ্বরের প্রতি প্রেম ও নিষ্কাম কর্মের দ্বারা। এই পথ বড়ই কঠিন। অভিজ্ঞতা একটি কঠিন শিক্ষক, সে প্রথমে তোমার পরীক্ষা নেয় এবং পরে তার পাঠ দেয়। মুখে যতই ভগবান ভগবান করো না কেন, যতদিন না তুমি সব কিছু আমার বলা ছেড়ে সব কিছুই প্রভু তোমার বলে মন প্রাণ থেকে মেনে নিচ্ছ, ততদিন শুধুই মিথ্যা ভক্ত সাজার নাটক করছো মাত্র। সাংসারিক ভোগবাসনা কয়েক মুহূর্তের জন্য তোমার আনন্দ এনে দিলেও কোনোদিনই শান্তি ও সন্তুষ্টি এনে দিতে পারবে না। লোভী মানুষের মন অনেকটা নর্দমায় বেড়ে ওঠা কীটের মতো, তাকে যতই ভালো জায়গায় রাখো না কেন, সে তো ফিরে নর্দমাতেই যাবেই। মা সারদা দেবীর বাণী, 100 জনকে খাওয়াতে হবে না, কিন্তু চোখের সামনে একজন ক্ষুধার্ত দেখলে তাকে একটু খেতে দিও। জগৎকে নিজের করে নিতে শেখো, কেউ পর না, জগৎ তোমার। যে অল্পতে তুষ্ট থাকে তার কাছে এই পৃথিবীর সব কষ্ট সহজ হয়ে যায়। কষ্ট ছাড়া কখনো উন্নতি সম্ভব নয়। স্বামী বিবেকানন্দের বাণী, জেগে ওঠো, জাগো, লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত থামবে না। দাঁড়াও, সাহসী হও, শক্তিশালী হও। আপনার নিজের কাঁধে পুরো দায়িত্ব নিন এবং জেনে রাখুন যে আপনি নিজের ভাগ্যের স্রষ্টা। উপরে আসার একমাত্র উপায় লড়াই করা। প্রকৃত শিক্ষা হলো শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক শক্তির সুসংগত বিকাশ। এটি শিক্ষার্থীকে জীবনের আনন্দময় ও গৌরবময় দায়িত্বের জন্য প্রস্তুত করে। শিক্ষা মানে ঘটনা শেখা নয়, চিন্তা করার মানসিক প্রশিক্ষণ। সকল শিক্ষার শেষে ও লক্ষ্য হচ্ছে চরিত্রের বিকাশ। জ্ঞানই শক্তি, আমরা সবাই তাতে একমত। জ্ঞান হলো মানুষের মধ্যে ইতিমধ্যেই শক্তির প্রকাশ। জ্ঞান শুধুমাত্র একটি উপায়ে পাওয়া যায়, অভিজ্ঞতার উপায় জানার অন্য কোনো উপায় নেই। তুমি যা ভাবো তাই হবে। নিজেকে দুর্বল ভাবলে দুর্বল হবে। আপনি যদি নিজেকে শক্তিশালী মনে করেন তবে আপনি হবেন। সত্য জানার একমাত্র উপায় হলো অভিজ্ঞতা। শেখা একমাত্র জিনিস যা কখনোই ব্যর্থ হয় না। ভারত সর্বদাই ছিল এবং থাকবে, এটা চিরন্তন, অবিনশ্বর। সব ধর্মের সারমর্ম একই, তারা শুধু তাদের কর্ম এবং আচারের মধ্যে ভিন্ন। ভারত সবসময়ই সব ধর্মকে মেনে নিয়েছে এবং সম্মান করেছে। ভারতের আত্মা তার গ্রামে বাস করে। ভারত সর্বদা আধ্যাত্মিক সাধক এবং মহান আধ্যাত্মিক শিক্ষকদের দেশ। ভারত সর্বদাই এমন একটি জায়গা যেখানে বিভিন্ন পটভূমি এবং বিশ্বাসের লোকেরা সম্প্রীতি ও শান্তিতে একসাথে বসবাস করছে। প্রাচীন ভারতীয় গ্রন্থ এবং গ্রন্থগুলিতে বিভিন্ন বিষয়ে জ্ঞানের ভাণ্ডার রয়েছে, যা আমাদের পরিপূর্ণ জীবনযাপন করতে সাহায্য করতে পারে। সমাজের সেবা করার সর্বোত্তম উপায় হলো আপনি পৃথিবীতে যা দেখতে চান তার উদাহরণ হওয়া। সমাজের কল্যাণই সকল শিক্ষার চূড়ান্ত লক্ষ্য। অন্যকে খুশি করার মধ্যেই প্রকৃত সুখ নিহিত। যে সমাজ তার যুবকদের সম্মান করে না, তার ভবিষ্যৎ যোগ্য নয়। একটি সমাজের শক্তি তার আইনে নয়, তার জনগণের নৈতিকতায়। শিক্ষার অগ্রগতি ও মানুষের চরিত্র গঠনের উপর সমাজের অগ্রগতি নির্ভর করে।
ভালোবাসা পৃথিবীর সবচেয়ে বড় শক্তি, এটা সব কিছু জয় করে। প্রেমই পৃথিবীর সমস্যার সমাধানের চাবিকাঠি। আহত পৃথিবীকে নিরাময়ের একমাত্র উপায় ভালোবাসা। ভালোবাসা কোনো সীমানা জানে না, এটি সমস্ত ধর্ম, বর্ণ এবং গোষ্ঠীকে অতিক্রম করে। সত্যিকারের ভালোবাসা ক্ষীণ হৃদয়ের জন্য নয়, এর জন্য প্রয়োজন সাহস, অঙ্গীকার এবং ত্যাগ। প্রেম হলো সেই আলো যা জীবনের অন্ধকারের মধ্য দিয়ে আমাদের পথ দেখায়। প্রেম হলো সমস্ত আধ্যাত্মিক অনুশীলনের ভিত্তি। প্রেমের সারমর্ম হলো সমস্ত প্রাণীর ঐক্যের উপলব্ধি। মানব জীবনের লক্ষ্য হলো পরম সত্যকে উপলব্ধি করা, অন্তরের আত্মাকে জানা। জীবনের উদ্দেশ্য হলো আমাদের নিজস্ব দেবত্ব উপলব্ধি করা এবং সেই দেবত্বকে আমাদের কর্মে প্রকাশ করা। জীবনে সাফল্যের রহস্য হলো সুযোগ এলে তার জন্য প্রস্তুত থাকা। জীবনের উদ্দেশ্য সুখী হওয়া নয়, এটি দরকারি হতে হবে, সম্মানিত হতে হবে, সহানুভূতিশীল হতে হবে। এটি কিছু পার্থক্য করতে হবে যে আপনি বেঁচে আছেন এবং ভালোভাবে বেঁচে আছেন। আপনি কতটা সুখী তার উপর জীবনের সৌন্দর্য নির্ভর করে না, বরং আপনার কারণে অন্যেরা কতটা সুখী হতে পারে তার উপর নির্ভর করে। সকল ধর্মের সারমর্ম একই, মানবতার সেবা। নিজেকে খুঁজে পাওয়ার সর্বোত্তম উপায় হলো অন্যের সেবায় নিজেকে হারিয়ে ফেলা। সত্যিকারের সুখী হওয়ার একমাত্র উপায় হলো অন্যকে খুশি করা। নিজেকে দুর্বল ভাবা সবচেয়ে বড় পাপ।